তো দেখতে পাচ্ছেন অ্যারেঞ্জমেন্টের কিন্তু কোনো খামতি নেই, কিন্তু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট কিন্তু, মানে জঙ্গল ঘুরবেন কি খাবার দেখে কিন্তু পাগল হয়ে যাবে। এই চলে যাচ্ছে, বাহ খুব সুন্দর। পুরুষ ময়ূর, এটা পুরুষ ময়ূর। ফ্রেশ চালের ভাত রয়েছে, একদম ঝুরঝুরে ফ্রেশ চালের ভাত, লম্বা লম্বা চাল, ওপরে রয়েছে ঘি, কাঁচা লঙ্কা। এটা শিউলি ফুল এখনই ফুটে গেছে? কোথা থেকে তুললে ফুল?
ফুল যে আশ্রমে থেকে।
আশ্রম থেকে তুললে? কোথায় বাড়িতে নিয়ে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে। পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলং নদী।
চালের ভাত খাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন এক বাটি চলে এসছে গরম গরম ভাত।
এই দেখুন, এই দেখুন, দেখুন আমি যেহেতু আমি এখানে বসে আছি তো সেই জন্য আমাকে ঠেসে ভাত দিয়ে দিয়েছে,
সত্যি ভাতের চালটা এতটাই সুন্দর, সরু সরু, খেতেও খুব টেস্ট, একদম হালকা।
একদম হালকা রাইসটা, খুব হালকা রাইস। সামনে একটা হাতি আসছে দেখুন, দুটো সরি জোড়া হাতি আসছে। হ্যাঁ, ও ছোট বাচ্চা করা ট্রেনিং দিচ্ছে, ছোট বাচ্চা করা ট্রেনিং দিচ্ছে। দেখুন দুজন। এটা দেখে কি মনে হচ্ছে আপনাদেরকে? বেগুনি মনে হচ্ছে না? এটা বেগুনি না, এটা হচ্ছে কাঁচকলার বেগুনি। এই দেখুন, দেখুন হাতিটা শুয়ে আছে, হাতিটাকে দেখুন স্নান করাচ্ছে, দেখুন।
সুন্দর জলে ঘুমাচ্ছে।
ওখানে কোনো কিছু একটা হয়েছে, বক উড়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ
বিকালবেলায় স্নান।
বাহ বাহ বাহ
নদীতে নামবে কিন্তু দূরে, হ্যাঁ তাকাবেন একটু আগত দেখো।
হ্যাঁ,
বাহ বাহ বাহ, হাতিটা পায়ের খুরটাকে চেঁচে সমান করছে জলে।
ওই যে বাইসন দেখেন জল খেতে এসছে।
ওই দেখুন
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছি একটা হাতিকে কিন্তু স্নান করানো হচ্ছে নদীতে। দেখুন
দূরে বাইসন জল খেতে এসছে।
ওই যে বাইসন দেখতে পাচ্ছেন, বাইসন কিন্তু দূরে জল খাচ্ছে।
খুব ভালো লাগলো ঠান্ডা জলে নেমে হাত পা চুবিয়ে আনন্দ উপভোগ করলাম।
হলং নদী। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আর এই হলং নদীতে নামলাম, হলং নদীর যে জলের স্রোতে ঠান্ডা জলের উপভোগটা আমরা সবাই মিলে করলাম। আমার তো খুব ভালো লাগছে, মনে হয় যেন মুখে জল টল ছিটা দিই।
হ্যাঁ, পুরো একদম।
সন্ধ্যাবেলা পেয়ে গেলাম হচ্ছে গরম গরম চিকেন পকোড়া, আর সাথে রয়েছে হচ্ছে লাল চা। আপনারা যদি কেউ লাল চা পছন্দ করেন লাল চাও খেতে পারেন, যদি কেউ দুধ চা দেন দোকানে দুধ চাও পেয়ে যাবেন। সব রকম অপশান এখানে আছে। তো চলুন একটু গরম গরম পকোড়াটা খেয়ে নিই। চিকেন পকোড়া সদ্য বানিয়ে নিয়ে এসছে দেখুন, একদম ভরপুর একেবারে।
একদম চিকেন ভরপুর।
তুমিও খাও।
আমার চা এখন অবধি আসেনি, তো আমি চিকেন পকোড়াটা এখানে সস দিয়েছে, সসের সাথে বুড়িয়ে খাবো।
Chilli sauce,
chilli sauce, সত্যি
বাহ বাহ।
সসের সাথে ভালোই লাগছে।
তো এই দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা, এই যে পুরো কালো কালো পোড়া পোড়া রয়েছে, এখানে হচ্ছে হলং বাংলো, সেই বিখ্যাত হলং বাংলো এখানে ছিল। তো বেশ কিছুদিন আগে হলং বাংলোটা পুড়ে ছাই হয়ে গেছে। এখন বারবিকিউবের জন্য দেখুন এখানে আগুন জ্বালানো হচ্ছে, কিছু শুকনো কাঠ, শুকনো পাতা, এসব কিছু দিয়ে আগুনটাকে জ্বালানো হবে। আগুনটা যখন জ্বলে যাবে তারপর ঢিমে আছে, তারপর এবার চিকেনটাকে পোড়ানো হবে, ঢিমে আছে।
নেমেই তারপর তো এসেই স্নান করা করে একদম শেষ। এই সারাদিনের মতন ব্যাস আবার সকাল
এটা এরকম বানিয়ে দিচ্ছি, খেয়ে দেখুন।
আমি জানি তো ওই বাইরে বেরোবো, খাবো,
এটা হচ্ছে দেখুন জয়শ্রী টি গার্ডেন, এটা হচ্ছে পূর্ব মাদারিহাট, আলিপুরদুয়ার।
চা বাগানে যাবে নাকি?
না না, চা বাগানে যাবো না, চা লোকের জায়গা, গাছ নষ্ট হবে। আমি একটা লেগের পিস পেয়ে গেছি, দেখুন ছোট্ট লেগের পিস একটা। খুব সুন্দর, ওরা চিকেনটাকে খুব ভালোভাবে পুড়িয়েছে, খুব ভালোভাবে পুড়িয়েছে, সিদ্ধ হয়েছে।
টমিকে দেখছিস?
সাথে এরকম শসা পেঁয়াজ একটু মুখে দেবেন।
জল মানে পাথরগুলো মাটির লেয়ারে মানে শ্যাওলা পড়ে গেছে, স্লিপ কাটছে, কিন্তু জল পুরো ঠান্ডা।
ঠান্ডা।
ওই নাইটি নিয়ে আসলে এখানে ওনার স্নান করে নিয়ে তারপর আবার যেতাম। এত ঠান্ডা,
তুমি তোমার ড্রেসটা ঠিকই ছিল, তুমি ছাড়লে কেন ওটা?
এত ঠান্ডা জল, এখান থেকে উঠে যেতে ইচ্ছা করছে না, ঝর্ণার জল। তো যাই হোক, হলং নদী, হলং নদীতে নিচে নেমেছি। এখানে চারিদিকে নুড়ি পাথর, আর তার মধ্যে আমরা জলে দাঁড়িয়ে রয়েছি।
চালু।
দারুণ লাগছে, একটু ঠান্ডা। আস্তে আস্তে দাঁড়া, পড়ে গেলে তো সব জামা প্যান্ট ভিজে যাবে।
উফ, এই জটিটা খুলেই আঙুলটা গুঁতো।
আসবো না, সাঁতার জানি।
না এখন না, তুমি ছবিটা তোলো, আমি যাচ্ছি,
ওরে বাবারে, এইখান দিয়ে জলটা যাচ্ছে, ওটা কি ডিপ আছে?
তারপরে দেখো।
হ্যাঁ, এখানে মাঝখানে মাঝখানে ঠিক আছে,
আছে, মানে তুমি ওখানে পারাপার করো না হেঁটে।
পারানো যায়, কিন্তু আপনারা বুঝবেন না কোথায় বেশি যায়।
সেইটা ভেতরে ভেতরে
হ্যাঁ,
এ দেখো পুরো নদীর মাঝখানে চলে এসেছি, দেখেছো?
গাছপালাগুলো আছে বলে না আটকে রয়েছে।
পুরো দেখো কি ঠান্ডা জল, কি ঠান্ডা জল।
এদিকে অল্প স্ট্রেট,
হ্যাঁ
এই জায়গাটাতে অল্প স্ট্রেট আছে,
এ দেখো কি ঠান্ডা জল।
হ্যাঁ হ্যাঁ, স্রোত আছে।
তুমি স্নান করবা?
রুটি দিয়ে গরম গরম আলু ভাজা, গরম গরম রুটি খুব ভালো লাগে।
একদম কষা কষা চিকেনটা। বাহ, চিকেন কষাটা পুরো যেমন আমরা ঘরোয়া রান্না করি ঠিক সেই রকমই স্বাদটা।
তবে আজকে কিন্তু একটু বেশি হেভি ওয়েট খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে।
মানে সন্ধ্যের পর থেকে খালি চিকেন আর চিকেন খেয়ে যাচ্ছি।
ও এক বালতি তো খাবার দেওয়া রয়েছে, ওই যে মোরগটা করা আছে, মোরগটার মধ্যে মুসুর ডাল আর চাল দেওয়া আছে, এটা ওই পেট ভরে খাওয়ার জন্য।
আমরা যেরকম হরলিক্স খাই, সেটা দিন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
পুষ্টি জাতীয় খাবারটা ওকে দেওয়া হয়েছে।
হ্যাঁ
ওটা মোড়টার মধ্যে মুসুর ডাল আর চাল দেওয়া আছে।
ঠিক আছে,
কী করে খাবার খাচ্ছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর পায়ে কোনো সমস্যা আছে নাকি?
না কোনো সমস্যা নেই, ওটা আমরা যেরকম।
নমস্কার, আজকে আবার চলে এলাম হচ্ছে উত্তরবঙ্গতে, পাহাড়ে নয়, এবার হচ্ছে সুন্দর সবুজে ঘেরা মনোরম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে, যেটা হচ্ছে জলদাপাড়া। এখানে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেখানে খুব সুন্দর পাখির খুব সুন্দর আওয়াজ, কণ্ঠ এবং হচ্ছে ময়ূরের ডাক। এখানে পাখির কণ্ঠে, পাখির ডাকে যেখানে ঘুম ভাঙে, খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে চলে এসেছি। আর খুব সুন্দর একটা ছোট্ট কটেজ, ছোট ছোট কটেজের মতন, খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। মাত্র সেপ্টেম্বরের 7 তারিখে নতুন একটা কটেজ ওপেন হয়েছে, যার নাম হচ্ছে PANCHAK Guest House. এখানে এসি, নন এসি সব রকম রুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। অ্যাড্রেসটা হচ্ছে জলদাপাড়া, হলং, Alipurduar, রয়্যাল হলিডেজ। এবং এদের কল, মোবাইল নাম্বার সব কিছু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর। দেখুন চারিদিকে সুন্দর সবুজে ঘেরা শাল সেগুনের জঙ্গল, একদম একদম নিস্তব্ধ পরিবেশ, খুব সুন্দর জায়গা।
একদম নিরিবিলি নিস্তব্ধ, খুব প্রকৃতির মাঝখানে।
এই মেন গেট এটা শুনতে পাচ্ছেন, দূর থেকে ময়ূরের ডাক আসছে, একটা ডাক শোনা যাচ্ছে। আর চারিদিকে সবুজে ঘেরা, একদম একদম সবুজে ঘেরা।
নমস্কার, আমার নাম হচ্ছে অভিজিৎ জানা।
অভিজিৎ জানা,
আমাদের প্রায় 10 বছর।
10 বছর হয়ে গেছে। আচ্ছা, আপনাদের এই যে এখানে কটা কটেজ আছে এখানটায়?
আমাদের এখানে টোটাল 8টা কটেজ আছে।
টোটাল 8টা কটেজ আছে। আচ্ছা, আপনাদের এখানে সিজনটা কোন সময়? যেহেতু এটা জঙ্গল এরিয়া তো
সিজন অ্যাকচুয়ালি আমাদের সেপ্টেম্বরের 15 থেকে সিজন চালু হয়ে গেছে, এখন চলবে এই সিজনটা। আবার আমাদের অফ সিজন হচ্ছে, মনে করুন জুন মাসের 15 তারিখে আমাদের অফ সিজন চালু হয়।
অফ সিজন চালু হয়ে যায়। তো মানে আপনাদের মোটামুটি এখন থেকে এটা এখন সেপ্টেম্বর মাসের মোটামুটি মাঝামাঝি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে
সেপ্টেম্বর থেকে আপনার ডিসেম্বর, জানুয়ারি
ডিসেম্বর জানুয়ারি এরকম চলতে থাকবে।
চলতে থাকবে, জুন জুলাই অবধি চলবে
হ্যাঁ হ্যাঁ, জুন মাসের 15 থেকে আবার অফ সিজন।
অফ সিজন। মানে অফ সিজনটা কেন এখানে?
অফ সিজনটা বলতে তখন বৃষ্টিকাল থাকে, জঙ্গলটা ফরেস্ট বন্ধ থাকে।
জঙ্গল ফরেস্ট বন্ধ থাকে, তখন বন্ধ থাকে এটা।
বন্ধ থাকে।
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
আমাদের এইখানে আসতে গেলে আপনি নিয়ারেস্ট স্টেশন হচ্ছে হাসিমারা অথবা ফালাকাটা। আপনি হাওড়া অথবা শিয়ালদা থেকে ট্রেনে করে আসতে পারেন
হাসিমারা বা ফালাকাটা।
ফালাকাটা।
আচ্ছা, আমরা তো এসেছি মাদারিহাট থেকে।
হ্যাঁ, মাদারিহাট স্টেশনও আছে আমাদের।
আচ্ছা
কাঞ্চনজঙ্ঘা ট্রেনে কাঞ্চনকন্যাতে এলে আপনি মাদারিহাটে নামতে পারবেন।
আচ্ছা, খুব ভালো লাগলো। আচ্ছা, আপনাদের এখানে কটেজ কটা আছে?
আমাদের টোটাল এখানে 8টা রুম, 8টে কটেজ।
8টা কটেজ আছে। আপনার এসি কটেজ কটা আছে?
4টে আছে এসি, 4টে নন এসি।
4টে নন এসি। আচ্ছা, আপনাদের সিজন টাইমে এসি কটেজের ভাড়া কি আছে বলুন?
আমাদের এসি কটেজের ভাড়া হচ্ছে আপনার মোটামুটি 2000 থেকে 2500।
2000 থেকে 2500।
2500।
এটা কি উইথ ফুডিং লজিং?
না, এটা হচ্ছে অনলি রুম।
অনলি রুম ভাড়া, মানে একটা রুমে মোটামুটি কজন থাকতে পারবে?
মোটামুটি 3জন।
তিনজন থাকতে পারবে। আর তিনজনের ক্ষেত্রে কি রুমের ভাড়া কি এসি একই ভাড়া থাকবে?
হ্যাঁ, এসি ওইটাই, এসি নিলে ওইটাই ভাড়া আসবে। ফুডিংটা আলাদা, ফুডিংটা আলাদা আছে।
ফুডিংটা আলাদা। ফুডিংটা আলাদা বলতে কীরকম?
ফুডিংটা আমাদের প্যাকেজ করতে পারেন আপনি, এমনি অর্ডার দিয়ে যেরকম প্লেট সিস্টেম ওইরকম করতে পারেন।
আচ্ছা, প্যাকেজ যদি করতে হয় তাহলে প্যাকেজ কীভাবে করা হবে?
ফুড প্যাকেজ করতে গেলে আপনাকে বেডটি টু ডিনার অবধি পার হেড পার ডে হচ্ছে 700 টাকা করে।
700 টাকা, মানে food to dinner per head per day 700 টাকা
700 টাকা বেডটি থেকে শুরু করে ডিনার পর্যন্ত।
ডিনার পর্যন্ত। আচ্ছা, মনে করুন এবার যদি কেউ যদি মনে করুন রাতে যদি কেউ মনে করেন ভাত পছন্দ করে না বা রুটি দরকার হয়।
হ্যাঁ, রুটি রুটি বললে রুটি, ভাত বললে ভাত, যেটা বলবেন ওটাই হয়ে যাবে।
আচ্ছা, আপনারা সকালে জলখাবারে কী দিচ্ছেন?
সকালে জলখাবারে আমাদের লুচি তরকারি থাকে, মিষ্টি থাকে, জুস থাকে, না হলে আমাদের ব্রেড বাটার, ডিম সেদ্ধ, কলা, এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনারা লাঞ্চে কী কী দিচ্ছেন? লাঞ্চে মোটামুটি আপনার রেগুলার কী চলে?
লাঞ্চে মোটামুটি ভাজি, দু রকমের ভাজি, ডাল, সবজি, মাছের তরকারি, চাটনি, পাঁপড়, স্যালাড, মিষ্টি।
আচ্ছা, এমনি চিকেন টিকেন কেউ চাইলে থাকে?
হ্যাঁ, চিকেন চাইলে চিকেন।
আচ্ছা, ডিনারে কি দেন?
ডিনারে আমরা ভাত রুটি যে কোনো একটা অপশান আপনাকে চুজ করতে হবে, ডিম না হলে চিকেন, ভাজি, ডাল, সবজি তো ওটা আছেই, সঙ্গে স্যালাড, ওগুলো থাকবেই।
হুম, আচ্ছা আচ্ছা, স্যালাড রয়েছে। জঙ্গল এলাকায় এলে পরে অনেকে সন্ধ্যেবেলা একটু বারবিকিউ দরকার হয়, বারবিকিউ লাগে।
হ্যাঁ, বারবিকিউয়ের ব্যবস্থা আছে আমাদের এখানে।
আচ্ছা, বারবিকিউ এর ক্ষেত্রে কী ব্যাপার আছে একটু?
বারবিকিউ এখানে করতে গেলে আমাদের 1 কিলো চিকেন হচ্ছে, যদি আপনি বারবিকিউ করেন 1200 টাকা, সব ম্যারিনেট ফ্যারিনেট করে একদম 1200 টাকা,
মানে ম্যারিনেট করে রেডি করে একদম আপনার থালি সাজিয়ে দেবে, 1200 টাকা পড়বে, মানে 1 কেজি।
একদম রেডি করে, একদম, হ্যাঁ, একদম থালি সাজিয়ে দিব, 1200 টাকা। 1200 টাকা। না, 1 কেজি, যদি 1 কেজির উপরে যান তখন রেটটা একটু কম হবে, তখন
আচ্ছা, একদম পুরো সাজিয়ে দিয়ে দেবেন একদম।
একদম সাজিয়ে দিয়ে দিব।
আচ্ছা, thank you. তো আপনাদের একটু কটেজগুলো আমরা দেখবো।
ঠিক আছে। আপনার
আপনাদের এখানে লোকাল সাইট সিন কি আছে?
লোকাল সাইট সিন হচ্ছে আপনারা মনে করুন এখানে পাশে যেটা নদী আছে হলং নদী, আপনার হলং নদীর পাশে যেতে পারেন, ওখানে একটা কালী ঠাকুরের মন্দির আছে, ওইটা দেখতে পারেন। চা বাগান আছে, জয়শ্রী টি ফ্যাক্টরি আছে। এখান থেকে কাছাকাছি লোকাল সাইট সিনের মধ্যে পড়ে আপনার সাউথ খয়েরবাড়ি, যেটা টাইগার রেস্কিউ সেন্টার, ওইটা যেতে পারেন। এগুলো হচ্ছে লোকাল সাইট সিন আমাদের।
আচ্ছা, এই লোকাল সাইট সিনগুলো কি মানে যারা এখানে থাকবে তারা কি নিজেরা বেয়ার করবে না আপনাদের কোনো নিজস্ব ব্যবস্থা আছে?
না, ওইগুলো আপনারা যদি বেয়ার করেন তাহলে আমাদের সেরকম আপনি টোটো বললে টোটো অথবা গাড়ি বললে গাড়ি, সেটা আমরা করে দিতে পারবো।
আর আপনাদের নিজস্ব রিসর্টে কোনো নিজস্ব গাড়ি আছে?
রিসোর্টের নিজস্ব গাড়ি তো ওইরকম নেই, গাড়ি বললে আমরা ব্যবস্থা করে দিই।
আচ্ছা আচ্ছা, নিজস্ব যদি গাড়ি যদি আমরা আপনারা ব্যবস্থা করেন তার ক্ষেত্রে কি খরচা পড়বে?
তার ক্ষেত্রে ওটা এক্সট্রা মনে করুন 200-500।
মানে লোকাল সাইট ক্ষেত্রে বলছি
হ্যাঁ হ্যাঁ, লোকাল সাইট সিনের ক্ষেত্রে 200-500 টাকা, 1000 টাকা এরকম খরচা পড়বে এরকম।
1000 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে। আর আপনাদের মেন যে ফরেস্ট, মানে জলদাপাড়া মেন যে ফরেস্ট, ফরেস্টে কেমন খরচা আছে?
হ্যাঁ, ফরেস্টে মোটামুটি খরচ হয়ে যাবে আপনার, সকালে একটা আলাদা রেট থাকে, সারাদিনে 4টে ট্রিপ হয় মনে করুন।
4টে ট্রিপ হয়।
হ্যাঁ, সারাদিনে 4টে ট্রিপ, একটা সকালে 5:30, একটা 7:30, একটা দুপুরে 2টোর সময় হয়, আবার বিকাল 4টের সময় হয়। মনে করুন 3টে ট্রিপের রেট সমান থাকে, বিকালেরটায় 300 টাকা এক্সট্রা পড়ে।
আচ্ছা, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত
একটা দুপুর পর্যন্ত 3টে ট্রিপের রেট একটাই থাকে, মনে করুন 3400 3500 টাকা মতন, 3500 টাকা না, টোটাল 6 জনের জন্য, একটা জিপসিতে 6 জন, 3500 টাকা।
কত? 3500 টাকা, মানে কি পার হেড না ছজনের জন্য 3500 টাকা?
বিকালে হলে ওটা 300 টাকা এক্সট্রা হচ্ছে, 50 টাকা করে পার হেড।
আচ্ছা
বিকালে যেটা ট্রাইবাল ড্যান্স থাকে একটা, ওইটা দেখানোর জন্য পার হেড 50 টাকা এক্সট্রা নেওয়া হয়।
আচ্ছা, 50 টাকা লাগে।
হ্যাঁ
আচ্ছা, এই ফরেস্টে আসতে গেলে পরে তার জন্য কি কোনো আলাদা ডকুমেন্টস কোনো?
হ্যাঁ, ফরেস্টে আসতে গেলে তার জন্য ফরেস্টের গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে ওইখান থেকে আপনাকে টিকিটটা করতে হবে। আইডি প্রুফ, নিজস্ব আইডি প্রুফ দিয়ে আপনি যে কোনো ID proof, voter card, Aadhaar card, PAN card, যে কোনো কিছু দিয়ে আপনি প্রথমে একটা ইয়ে করতে হবে, আপনাকে টিকিট করতে হবে রিপোর্টে। তারপরে এসে এখানে কাউন্টারে আপনি রিপোর্টিং করে বাকি টাকা জমা দিয়ে একটা প্রথমে একটা নর্মাল এন্ট্রি ফি কাটবে, তারপরে একটা টাকা জমা দিয়ে আপনাকে টিকিটটা কালেক্ট করতে হবে।
আচ্ছা, ঠিক, খুব ভালো বলেছেন। আর যদি মনে করুন কেউ যদি আপনাদের এই যে রিসর্টে আসবে, আসার পরে যদি আপনাদেরকে ফোন করে বলা হয় আপনারা ওই জায়গাটা বুক করে নিন, আপনারা বুক করে
হ্যাঁ, সেটারও ব্যবস্থা আছে আমাদের, সেটারও ব্যবস্থা করা আছে।
ওটা বুকে খেতে কি মানে আপনাদেরকে কি মানে কোনো রকম আধার ডকুমেন্টস দিতে হবে?
হ্যাঁ, বুক করার জন্য আপনাকে ডকুমেন্টস দিতে হবে, যে সাফারি করবে, যিনি যাবে ওনার ডকুমেন্টসটা দিতে হবে।
আচ্ছা, আর কোনো আরও টাকা পয়সা অ্যাডভান্স কিছু?
টাকা পয়সা অ্যাডভান্স বলতে টিকিট করতে গেলে প্রথম রিপোর্টিংয়ের জন্য যেটা লাগে ওইটা আপনাকে পেমেন্ট করে দিতে হবে। পরে এলে পরে গাড়ি গাইডের যে টাকাটা চার্জ নেয় ওইটা আপনি নিজে গিয়েও করতে পারেন, হোটেলে পেমেন্ট করে দিলে ওরা আপনাকে টিকিট কালেক্ট করে দেবে।
তারপর আচ্ছা, খুব বলছি দাদা, এখন তো সিজন আপনাদের শুরু হয়ে গেছে, একদম শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আপনাদের যদি মনে করুন আপনার অ্যাডভান্স বুকিং কেউ করতে চায়, তার ক্ষেত্রে কি ব্যাপার আছে বলুন?
তার ক্ষেত্রে আমাদের কলকাতা অফিস আছে, কলকাতার নিজস্ব অফিস আছে, ওইখান থেকে আপনি বুকিং করতে পারেন। না হলে আমাদের এখানের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনি ডাইরেক্ট বুকিংও করতে পারেন এখানে। সেক্ষেত্রে কলকাতা অফিস হচ্ছে আমাদের Ganeshchandra avenue, commerce house first floor,
কলকাতা অফিসটা কোন জায়গায় আপনাদের? Ganeshchandra avenue, commercial first floor.
commerce house first floor.
আচ্ছা, ওখানকার অ্যাড্রেসটা?
ওখানকার অ্যাড্রেসটাই বললাম আপনাকে, ওই যে।
তো চলুন আপনাদের কটেজগুলো একটু দেখা যাক।
আসুন। অ্যাকচুয়ালি সবে আমাদের মানে আসুন আসুন,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কটেজ।
আমাদের রুম, এটা প্রথম কটেজ আমাদের,
আচ্ছা আচ্ছা, এটা কি নন এসি?
এটা নন এসি রুম।
আচ্ছা, নন এসি। এখানে মোটামুটি এখানে বেড আছে, তিনজন এসে যাবে।
এটা মোটামুটি তিনজন এসে যাবে আপনার, তিনজন এসে যাবে। আপনি বাইরে থেকে রুমের ভিউটা এটা বাইরেটা দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে এটা পুরো ভিউটা রয়েছে,
হ্যাঁ, পুরো ভিউটা রয়েছে। এই সাইডটায় হচ্ছে পিছনে পিছনে জঙ্গল আছে।
মানে এটা পুরো ফরেস্টের মধ্যেই একদম।
হ্যাঁ, ফরেস্টের পাশেই পিছনে পুরো জঙ্গল দেখতে পাচ্ছেন, ওদিক থেকে জঙ্গল শুরু।
আচ্ছা আচ্ছা,
ওইগুলো কটেজ।
বাহ, খুব সুন্দর। এখান থেকে পুরো ভিউটা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো, খুব সুন্দর লাগছে ভিউটা। চারিদিকে শাল সেগুনের জঙ্গল একদম। আচ্ছা দাদা, এই জায়গাটার নাম শালকুমার না?
না, শালকুমার গ্রাম পঞ্চায়েত, কিন্তু জায়গাটার নাম অ্যাকচুয়ালি হচ্ছে উমাচরণপুর। গ্রামটার নাম হচ্ছে উমাচরণপুর।
উমাচরণপুর, শালকুমার গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে, একটু ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
দেখুন,
বাহ, ওয়াশরুমটা খুব সুন্দর আছে। এখানে দেখুন বেসিন রয়েছে, মিরর রয়েছে, এখানে কমোড, গিজারও আছে।
কমোড আছে, গিজার আছে, শাওয়ারও আছে, সব কিছু আছে।
প্রত্যেকটা রুমে গিজার আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা রুমে গিজার আছে।
গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, একদম পরিষ্কার এবং ঝাঁ চকচকে দেখতে পাচ্ছেন বাথরুমগুলো খুব সুন্দর।
এখানে একটা
এখানে ওয়ার্ডরোব রয়েছে একটা, বাহ ফাইন। এখানে রয়েছে টিভিও রয়েছে। দেখুন এই আরেকটা রুম দেখুন, এটা হচ্ছে 8 নম্বর রুম, এটাও কিন্তু এসি কটেজ।
এসি কটেজ, এটা
দেখুন এখানে মোটামুটি ডবল রয়েছে, কিন্তু চাইলে আর শীতের সময় তিনজনও শুতে পারবেন। আচ্ছা, এটা দেখুন ওয়াশরুমটা দেখিয়ে দিই। দেখুন ওয়াশরুমটাও কিন্তু ব্যাপক। এখানে পাখা চলছে কেন?
ওটা অ্যাডজাস্ট
দেখুন এখানে গিজার রয়েছে, গিজার রয়েছে এখানটায়, কমোড রয়েছে, বেসিনও আছে। এখানে বাথরুমে দেখুন এক্সস্ট পাখাও রয়েছে, কিন্তু মানে সব রকম ব্যবস্থা এখানে আছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, স্নানের বালতি টালতি ওয়াশবিন সবই রয়েছে এখানটায়, খুব সুন্দর।
ওয়ার্ডরোব।
এখানে টিভিও আছে, টি টেবিল রয়েছে এখানটায়, দুটো চেয়ার রয়েছে, এখানে মিরর রয়েছে এখানটায়। খাটটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর খাট, সাদা তোয়ালে রয়েছে একটা। এখান দিয়ে আপনারা সাইড সিনটাও দেখতে পাবেন। এখানে ব্যালকনি দিয়ে আপনার সাইডের ভিউটাও পেয়ে যাবেন, খুব সুন্দর ভিউ জঙ্গলের একটা। আচ্ছা, এখানে দেখুন একটা বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে, ওয়ার্ড্রপে কম্বল টম্বল সবই রাখা আছে, খুব সুন্দর। দেখুন এবার রুম থেকে বেরিয়ে দেখুন ব্যালকনিটা, জাস্ট দেখুন ব্যালকনিটা, দূরে দূরে অত পর্যন্ত ধান ক্ষেত রয়েছে এখানটায়। এখানটা চারিদিকে গাছপালা ভর্তি একদম, মানে সবুজে ঘেরা, চারিদিকে সবুজে ঘেরা। এই রুম থেকে 8 নম্বর রুম থেকে পুরো ব্যালকনিটা পেয়ে যাবেন আপনি। ব্যালকনিটা খুব সুন্দর। এই পেছন দিকটা হচ্ছে শালবন রয়েছে, সরি এটা সেগুন বন রয়েছে, সেগুন বন। এখান থেকে ভিউটা পুরো পাবেন আপনারা, খুব সুন্দর হোটেল PANCHAK, মানে খুব সুন্দর। এখানে ভিউ পয়েন্টগুলো খুব সুন্দর, দারুণ লাগে। এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, রোদ্দুর উঠে গেছে, কিন্তু খুব সকালবেলা আরও ভালো লাগে। প্রচুর মানে প্রচুর পাখি এখানে ডাকে সকালবেলা, ভ্যারাইটিস পাখির ডাক পাবেন।
তো আমরা যে রুমটাতে আছি সেই রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এটা একদম ডবল বেডের রুম রয়েছে। ডবল বেড বলতে এখানে মোটামুটি চারজন শুতে পারবে। এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, এখানে ছোট টি টেবিল রয়েছে অলরেডি, এখানে জল টল সব কিছু রয়েছে, এসি রয়েছে, টিভি রয়েছে, দুটো সোফা চেয়ার রয়েছে, এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, বিশাল বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে। আচ্ছা চলুন এবার এখানে একটা মিরর রয়েছে, ঢুকেই সঙ্গে সঙ্গে সব কিছু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ওয়াশরুমটা দেখে নিন এবার। ওয়াশরুমটা হচ্ছে মেন, এখানে বেসিন, এখানে ছোটো একটা মিরর, এখানে রয়েছে হচ্ছে কমোড, এখানে গিজার। প্রত্যেকটা রুমে গিজার পাবেন, এসি চাই নন এসি সবটাতেই গিজার পাবেন। মানে এখানে ঠান্ডার সময় কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে। আর ফ্লোরটা দেখুন একদম টাইলস বসানো, সেপারেট সেপারেট বালতি রয়েছে, আর ওখানে এক্সস্ট পাখাও রয়েছে। কিন্তু এটা কিন্তু একটা বিশেষত্ব, সব হোটেলে থাকে না এটা। এখানে রয়েছে শাওয়ার, খুব সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর। সিলিং পাখাও রয়েছে, এসিও আছে। দেখুন PANCHAK হোটেলের যে কিচেন রুমটা দেখুন, এখন সকালে জল খাবার হচ্ছে, একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি, এখানে ডিম সিদ্ধ, সমস্ত রান্না বান্না কিন্তু এই জায়গাটাতেই হয়। বাহ, খুব সুন্দর। এখানে ফ্রিজ রয়েছে, এখানটা একদম গরম গরম ফুলকো লুচি এখানে হচ্ছে। কাকিমা রান্না করছে এখানে। ঠিক আছে, খুব সুন্দর। আর পাশে এখান দিয়ে পুরো ভিউটা পেয়ে যাবেন। আমার দেখুন একেবারে বিশাল বড় বড় ফুলকো ফুলকো লুচি দিয়ে দিয়েছে, ফুলকো ফুলকো চারটে লুচি, পেটে প্রচণ্ড খিদে মানে। তো ফুলকো লুচিটা খেয়ে, তো এখানে রয়েছে হচ্ছে ঘুগনি আর ফুলকো ফুলকো লুচি চারটে।
ঘুগনি না, ওটা ছোলার ডাল, দেখে নাও ভালো করে, চামচে করে তোলো।
কি আছে এটা?
ছোলার ডাল।
ছোলার ডাল। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি না, চোখে ঘুম তো ভীষণ ক্লান্ত লাগছে।
দিয়ে দাও, ঠান্ডা ভিতরে।
এখানে ডিম সিদ্ধ রয়েছে, তো একটু খেয়ে নিই। একদম ফুলকো লুচি, একদম ফুলকো লুচি, দেখবেন না লুচির মতন ফুলবে।
এগুলো দে না, আস্তে করে।
লুচি দেখেছেন একদম ধরার সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাচ্ছে, এত নরম সফট লুচি। মানে এখানকার খাওয়া দাওয়া এখন যে শুরুতে খাচ্ছি, এটা দেখে বুঝতে পারছি যে বাদ বাকি খাওয়াটা কেমন হবে।
আর টান দাও ফ্রিজটা খুলে, গরম আছে টানো, এটা ঢুকাইতে কেন?
বাহ, হেভি হয়েছে। ছোলার ডাল, গরম গরম ফুলকো লুচি, পেটে একদম ভরপুর খিদে।
অনেকদিন পর লুচি খাচ্ছি, গরম গরম লুচি আর তার সাথে ছোলার ডাল, আর এখানে আছে ডিম সেদ্ধ, কাঁচা লঙ্কা। খিদে তো পেয়েছে খুব জোর। আচ্ছা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এমনিতে ছোলার ডালটা ঝাল ঝাল হয়েছে, ভালো লাগছে।